অনেকগুলো সেন্টিমেন্টের একটা সেন্টিমেন্ট হচ্ছে প্রেম। তো স্নেহটাও ওয়ান কাইন্ড অফ ভালোবাসা। ভালোবাসা হচ্ছে একটা ছাতা, আমব্রেলা, তার তলায় প্রেম আছে, স্নেহ আছে, আরও বিভিন্ন যে শ্রদ্ধা আছে, ভক্তি আছে। আমি যদি কৃষ্ণ ভক্ত হই সেটাও একটা প্রেম। অনেক সময় দেখি ইন্ডাস্ট্রিতে অনেক দিন আছেন বলে সিনিয়র, ঠিক সিনিয়রিটিটার এটা অ্যাকচুয়ালি কোনো সংজ্ঞা নয়। সিনিয়রিটির সংজ্ঞা এটা হতে পারে তার কাজে সে কতটা ভালো পারদর্শী। ডেফিনেটলি স্পেন্ডিং টাইমের ওপর অনেক কিছু ডিপেন্ড করে, অভিজ্ঞতা হয়, কিন্তু অভিজ্ঞতা আর পারফর্মের মধ্যে অনেক ডিফারেন্স আছে।
কারণ এতজন মিলে এই যে ঠাম্মি পাশে বসে আছে সুন্দর করে, ইনি থাকলে আর কোনো কিছুই লাগে না। সবাই মিলে হা হা হি হি হো করতে করতে কোথা দিয়ে কখন সিন করে ফেলি বুঝতেই পারি না।
বেশ কিছুদিনের বিরতির পর আমরা আবার তাকে ছোট পর্দায় অর্থাৎ সিরিয়ালের মাধ্যমে পেয়েছি এবং তিনি হলেন আর কেউ না, প্রতীক সেন, অর্থাৎ আপনাদের পছন্দের ধারাবাহিক উড়ানের মহারাজ। প্রথমেই বলবো, কেমন আছো?
ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি সবসময়। তোমরা কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি একদমই। এবং আহ, আমরা প্রোমোতে যেটা দেখলাম তোমার দাদার বিয়ে, তো সেক্ষেত্রে মানে তোমার কি কন্ট্রিবিউশন থাকছে সেখানে?
আমার কন্ট্রিবিউশন এটাই থাকছে বিয়েটা যেন ঠিকঠাক হয়, আর যদি ভুল হয়ে থাকে তাহলে যেন বিয়েটা না হয়। মানে কোনো ভুল জিনিস আর বাড়িতে নতুন করে মহারাজা চাইছে না, কেন এতটা প্রবলেম অলরেডি সংসারের মধ্যে আছে, তাদের পরিবারের মধ্যে আছে, সেটাকে সলভ করতে করতেই পিঠ ঠেকে যাচ্ছে দেওয়ালে। আবার নতুন করে একটা প্রবলেম এলে মানে প্রবলেমকে উপর প্রবলেম হয়ে জায়গা। এই জন্যে মহারাজ কখনোই চাইছে না যে ভুল কিছু হোক। আর সে চাইছে যে বাবার টাকাটা বাবাকে ফেরত দিক, তারপরেও বিয়ে করুক। কিন্তু অদ্ভুতভাবে কোনো অজ্ঞাত কারণে বাবা টাকা দিতে বোধহয় রাজি হয়ে গেছে, নাহলে এই বিয়েটা হচ্ছে কী করে? সেটা কী কারণ সেটা মহারাজ এখনও জানে না, সেটা খুব শিগগিরই খুঁজে বার করবে।
একদমই। এবং আমরা দেখতে পাচ্ছি মানে সে প্রিয়াঙ্কাকে কোনো একটা ক্ষেত্রে ভুল প্রমাণ করার চেষ্টা করছে, তো সেক্ষেত্রে দুই ভাইয়ের মধ্যে কি কোনো ক্ষেত্রে বিদ্বেষ সৃষ্টি হতে পারে?
হ্যাঁ, ডেফিনেটলি হতে পারে। অলরেডি তাদের মধ্যে বিদ্বেষ আছেই, ভুল বোঝাবুঝি চরম একটা বিদ্বেষ আছে। হ্যাঁ, সেটা খুব ছোট থেকেই তাদের মধ্যে গ্রো করেছে। মায়ের অ্যাটেনশন পাওয়ার ক্ষেত্রেও তাদের মধ্যে একটা অদ্ভুত কম্পিটিশন কাজ করে, যেটা হওয়ার কথা অ্যাকচুয়ালি নয়। সেখান থেকে মহারাজ যেহেতু বিরত বা মহারাজ যেহেতু দূরে থাকে, তাই জন্যে খুব অসুবিধে হয়। আর সে যখন দেখে সে সঠিক থাকার পরও তাকে ভুল বোঝা হচ্ছে, তাকে দোষারোপ করা হচ্ছে এবং সেই জায়গা থেকে তার মা তাকে দূরে ঠেলে দেয় প্রত্যেকটা মুহূর্তে, তখন তার তো কষ্ট হয় এবং তার থেকে গ্রাজ তৈরি হয়। যে কোনো বেবির সেক্ষেত্রে হয়, এক্ষেত্রে মহারাজ চরিত্রটারও তাই হয়। আর এখন তো সে বড় হয়ে গেছে, তাই তার রাগটা অন্যভাবে বেরোয়।
একদম। প্রতীকদা, এছাড়াও তোমার আগের যে তুমি চরিত্রগুলো করেছো সেগুলোর থেকে এটা একদমই আলাদা, তো এক্ষেত্রে এই চরিত্রটাকে তুমি কিভাবে এনজয় করছো বা মানে কতটা চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে বলবো না, মানে কিভাবে এনজয় করছো?
খুবই ভালো, খুব ভালো, মানে এত ভালো লেখা, চিত্রনাট্য, এত ভালো গল্প, এত ভালো ডিরেকশন, ক্যামেরা, লাইট, প্রত্যেকটা জন কলাকুশলী, আমাদের অন্যান্য যারা আর্টিস্ট আছেন, কলা আমাদের যারা কলিগস আছেন, যারা এত ভালো প্রত্যেকে ইনভলভ হয়ে কাজ করছে, তাদের কাজ দেখে এমনিই মন ভালো হয়ে যায়। তার সঙ্গে তখন মনে হয় যে আমিও ভালোভাবে কাজটা করি। তো সবার ভালোভাবে ভালো ইচ্ছাটা এক জায়গায় এসে তখন একটা খুব অতি ভালোতে আর কি পরিণত হয়, তার থেকে হয়তো মানুষের খুব বেশি ভালো লাগছে। আর হ্যাঁ, এই চরিত্রটা কখনো আগে করিনি, আর ভীষণ ফ্রেশ একটা গল্প, মানে এর আগেগুলো করেছি কিন্তু এটা একদম ফ্রেশ, মানে অদ্ভুতভাবে আমরা যখন স্ক্রিপ্ট আসে সবাই খুব করে পড়তে শুরু করে দিই যে এরপরে কি, এরপরে কি, আর দুম করে শেষ হয়ে গেল। তারপর আবার জিজ্ঞেস করি আমরা সবাই মিলে গিয়ে, এরপরে কি আছে গো, কি আসছে এরপরে স্ক্রিপ্ট, দাঁড়াও, তখন বলা হয়।
মানে নিজেদের মধ্যেও একটা যে এরপরে কি হবে এই ব্যাপারটা কিন্তু কাজ করে।
করে, হ্যাঁ ডেফিনেটলি করে, কেন কাজ করতে করতে এনজয় লাগে না, তখন মনে হয় যে এরপরের পারফরমেন্সটা তাহলে আর একটু ভালো করে করতে হবে, কিন্তু কি আছে সেটা না জানলে ঠিক মানে ভাতটা হজম হচ্ছে না আর কি, এরকম টাইপের।
সেক্ষেত্রে মানে বলা যেতে পারে মানে এই যে কন্টেন্টের ব্যাপারটা, মানে কন্টেন্টটা কি মানে বলা যেতেই পারে,
Content king.
Content is the key, মানে এটা বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, যে কোনো ক্ষেত্রে তাই, এক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে তাই, মানে যে কোনো ছবি, শুধু চিত্রনাট্য কেন, যদি স্থির চিত্রতেও বলে, সেখানে কন্টেন্টটাই হচ্ছে সব। আমরা ভীষণ ভালো অবনীন্দ্রনাথ ঠাকুরের বা নন্দলাল বোসের একটা যদি ছবি দেখি, আমরা আক্ষরিক অর্থে ছবিটার মধ্যে গল্পটা খোঁজার চেষ্টা করি, কি পরিপ্রেক্ষিতে ছবিটা বানানো, তারপরে আমরা তুলির টান বিচার করি, রঙের অ্যাপ্লাইটা বিচার করি, কোন এখানে এই রঙটা হলে ভালো হতো বা এটা ভীষণ মেসমারাইজিং লাগছে। তারপরে প্রত্যেক ক্ষেত্রেই গল্পের গাঁথনি, এক্ষেত্রেও তাই হান্ড্রেড পার্সেন্ট। যারা লিখছেন তাদের মস্তিষ্ক প্রসূত একটা জিনিস এবং একটা ইমাজিনেশনকে তারা বাস্তবে করার চেষ্টা করছেন, ডেফিনেটলি তারা ভালোভাবে লিখছেন বলে আমাদের কাছে আসছে এবং আমাদের পারফর্ম করার চার আরও বেশি হচ্ছে। তো ভীষণ এটা ইচ আদার একটা রিলেশন, তো ডেফিনেটলি কন্টেন্ট তো কি বটেই।
একদমই। এবং আহ, পূজারিনীর সঙ্গে তোমার অন স্ক্রিন কেমিস্ট্রিটা তো খুবই ভালো, এবং অফ স্ক্রিন তোমার আহ, ওর সাথে কেমিস্ট্রিটা কিরকম, বা সিনিয়র হিসেবে তুমি কি কি ওকে টিপস দাও, এখন অবধি কি কি টিপস দিয়েছো? বেশ কিছুদিন তো ধারাবাহিক চলছে।
সিনিয়র ঠিক ওই অর্থে হয় না, মানে অনেক সময় দেখি ইন্ডাস্ট্রিতে অনেক দিন আছেন বলে সিনিয়র, ঠিক সিনিয়রিটিটার এটা অ্যাকচুয়ালি কোনো সংজ্ঞা নয়। সিনিয়রিটির সংজ্ঞা এটা হতে পারে তার কাজে সে কতটা ভালো পারদর্শী, ডেফিনেটলি স্পেন্ডিং টাইমের ওপর অনেক কিছু ডিপেন্ড করে, অভিজ্ঞতা হয়, কিন্তু অভিজ্ঞতা আর পারফর্মের মধ্যে অনেক ডিফারেন্স আছে। আমার অনেক এক্সপিরিয়েন্স আছে কিন্তু আমি পারফর্মার ভালো না, সে অভিজ্ঞতার কোনো মানে নেই। আবার কেউ দেখা যাচ্ছে দু বছর কাজ করছে কিন্তু ভীষণ ভালো কাজ করছে, তো তখন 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 সবাই তাকে অ্যাপ্রিসিয়েট করে, তখন তার সিনিয়রিটি বা জুনিয়রিটিতে কোনো প্রবলেম হয় না। তো এক্ষেত্রে এটা প্রথম। আর দ্বিতীয়ত টিপস বলে আলাদা কিছু নয়, ওই কাজ করতে গেলে আমি ওটা টিপস মনে করি না। আমার মনে হয় এটা স্বার্থপরের মতো বলি, আমার মনে হয় যে আমি যদি ওই মুহূর্তে ওটা ওকে না বলি, বা ওকে কেন কাউকেও যদি না বলি, তাহলে আমি যেটা ডেলিভারি করতে চাই সেটাও খারাপ হয়ে যাবে, বা ওর ওটা বলাতে ওর ডেলিভারিটা আরও সুন্দর হয়ে যাবে। তো এটা তো একটা টিম ওয়ার্কের মতো, এটা বক্সিং গেম নয় যে একা একা কাউন্টার করবে, ফুটবলের মতো সবাই মানে গোলটা করার জন্য সবাই সবাইকে প্রপারলি পাস করলে তাহলে গোলটা খুব ভালোভাবে হয়।
এবং তুমি তো এই কাজের মাঝখানে খুবই ব্যস্ত থাকো, তো তুমি মানে ফ্রি টাইমটা কিভাবে কাটাও?
ফ্রি টাইম বলে অ্যাকচুয়ালি কিছু হয় বলে আমার মনে হয় না, সমস্তটাই কাজের কাজের জন্যেই। শুধু ঘুমানোটাই অ্যাকচুয়ালি মানুষের ফ্রি টাইম আর কি, ওইটাই অ্যাকচুয়ালি ফ্রি, মানে অর্ধমৃত অবস্থায় মানুষ একটা ওই কি বলে না আমাদের ল্যাপটপ ফোন সব স্লিপ মোডে চলে যায় আর কি, ওই স্লিপ মোডের মতো একটা ব্যবস্থা যেখানে মানুষ ঘুমোয়ও না বা মানে চেতনায় থাকে না, অবচেতন থাকে, আবার মৃতও না, সে জীবন্ত, অর্ধমৃত অবস্থা, ওটাই ওইটাই অ্যাকচুয়ালি ফ্রি টাইম। বাকিটা কোনোটাই ফ্রি টাইম না, কারণ যতক্ষণ জেগে আছি ততক্ষণ তো ব্রেন ওয়ার্ক করছেই, তো ফ্রি কখন হলাম? আমি যদি বাড়িতে চুপচাপ বসেও থাকি কাজের পরে গিয়ে, তখনও মনে হয় একটা টিভি দেখি, একটা নেটফ্লিক্স দেখি, বা আমার নিজের পারফরমেন্সটা দেখি তো একটু খুলে, বা অন্যরা কী করছে দেখি, বা একটা news পড়ি, বা একটা গেম খেলি, সব ওটা ওয়ার্ক, ওয়ার্কের মধ্যেই থাকে। আমার মনে হয় না ফ্রি টাইম বলে কিছু হয়।
একদমই। এবং আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিকে পূজারিণী বারবার মহারাজের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে বা মহারাজও সেম। তো সেক্ষেত্রে একটা মানে প্রেমের ভালো দিক আর কি আমরা দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে তোমার কাছে প্রেমের সংজ্ঞা কি?
আমার কাছে প্রেমের সংজ্ঞা, দেখো এটা তো একটা সেন্টিমেন্ট, ওই অনেকগুলো সেন্টিমেন্টের একটা সেন্টিমেন্ট হচ্ছে প্রেম। তো স্নেহটাও ওয়ান কাইন্ড অফ ভালোবাসা। ভালোবাসা হচ্ছে একটা ছাতা, আমব্রেলা, তার তলায় প্রেম আছে, স্নেহ আছে, আরও বিভিন্ন যে শ্রদ্ধা আছে, ভক্তি আছে। আমি যদি কৃষ্ণ ভক্ত হই সেটাও একটা প্রেম, আমি যদি আমার মাকে খুব শ্রদ্ধা করি সেটাও একটা প্রেম, ভালোবাসা। ভালোবাসার বিভিন্ন দিক হয়। তো প্রেম বলে আমার কাছে ওরকম কিছু নেই, পার্সপেক্টিভটাও খুব ডিপেন্ড করে আমি কোন আঙ্গিকে বলছি, কার সম্বন্ধে বলছি, বোন, বান্ধবী, না দিদি, না মা, না জেঠিমা, না শিক্ষিকা, তার উপর ডিপেন্ড করে। আমি স্পেসিফাই করলাম জেন্ডারটা তার কারণ একজন পুরুষ হিসেবে প্রেম নিবেদন সেক্ষেত্রেই হয়, সেই জন্যে। আর ছেলেদের ক্ষেত্রেও তাই, সব ক্ষেত্রেই তাই। এখানে জেন্ডার ওরমভাবে আলাদা করে বলবো বলাটা হয়তো ঠিক নয়। ভালোবাসার বিভিন্ন রূপ থাকে, তো কোন রূপটা কোন সময় আসছে সামনে তার উপর ডিপেন্ড করে আমার কাছে।
এবং সামনে তো মহাপর্ব আসতে চলেছে এবং উড়ানকে মানুষরা বেশ ভালোবাসা দিচ্ছে। তো তুমি এতদিন মানে বেশ কিছুদিন বিরতির পর একটা সময়ের পর মানে তুমি আবার ধারাবাহিকে ফিরেছো, তো সেক্ষেত্রে এতদিন অবধি মানে সব থেকে বেস্ট পাওয়া কমপ্লিমেন্ট কি উড়ানের জন্য?
হ্যাঁ, অনেক সবাই লেখেন খুব ভালো হচ্ছে, খুব ভালো পারফর্ম হচ্ছে, অনেক কমপ্লিমেন্টস থাকে, মানে রোজই কোনো না কোনো কমপ্লিমেন্ট হয়, আলাদা করে বলার কিছু নেই, মানে প্রত্যেকেই ভালোই বলেন, আবার কেউ কেউ ক্রিটিকও করেন, দুটোই সম সমপরিমাণে দরকার আসলে। ভালোটা যে ভালো সেটা কতটা ভালো ডিপেন্ড অন কতটা খারাপ। তো খারাপটা যদি সাইমালটেনিয়াসলি না থাকে, ভালো ভালোত্ব হারিয়ে যাবে। ঠিক যেমন রাত দিন, ঠিক যেমন গরম ঠান্ডা, সব কিছুর একটা কাউন্টার থাকে, এক্ষেত্রেও তাই। তো হ্যাঁ, ভালোই লাগে, ভালো বলে সবাই।
এবং সেই দর্শকদের জন্য কি বলবে মহাপর্বের?
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই বলছেন ওনারা যে আপনাদের খুব ভালো লাগছে, যাতে আপনাদের ভবিষ্যতে আরও ভালো লাগে সেই চেষ্টা আমরা সবসময় করব, আমরা অঙ্গীকারবদ্ধ। আপনারা এইভাবেই পাশে থাকবেন। আর সামনে মহাপর্ব আসছে, পরপর দুদিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে স্টার জলসার পর্দায় এক ঘন্টা টানা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। And thank you tollyfocus এত সুন্দর একটা ইন্টারভিউ করার জন্য ধন্যবাদ।
অবশেষে অপেক্ষার অবসান হলো এবং আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি আপনাদের পছন্দের পূজারিনীকে। প্রথমেই জিজ্ঞাসা করবো, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, একদম পুরো লক্ষ্মীর বেশে আর কি তোমাকে দেখা যাচ্ছে। তো কি স্পেশাল কি আছে আজ?
স্পেশাল তো আছে অবশ্যই, আমার ভাসুরের বিয়ে বলে কথা। তো তার বিয়েতে বিভিন্ন রকম ধামাকা রয়েছে, চমক রয়েছে, যেটার জন্য এপিসোডটা দেখতে হবে। দুদিন পর পর মহাপর্ব আসছে, যেটা সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা অবধি হবে। কোথাও প্লিজ চোখ সরাবেন না ওই দুটো দিন।
আর কতটা এনজয় করছো? একেবারেই তো মানে অন্য মানে নতুন ধারাবাহিকে প্রবেশ, ধারাবাহিকের মাধ্যমে ইন্ডাস্ট্রিতে প্রবেশ, তো কিভাবে এনজয় করছো?
এনজয় করছি বলতে এনজয়মেন্ট যা হয় সব মেকআপ রুমেই হয় ম্যাক্সিমাম, কারণ এতজন মিলে এই যে ঠাম্মি পাশে বসে আছে সুন্দর করে, ইনি থাকলে আর কোনো কিছুই লাগে না, সবাই মিলে হা হা হি হি হো করতে করতে কোথা দিয়ে কখন সিন করে ফেলি বুঝতেই পারি না।
একদমই। এবং এই যে তোমার সিনিয়র প্রতীক দাস দার সঙ্গে তোমার নতুন কাজ, তো সেক্ষেত্রে সে কতটা গাইড করে তোমাকে?
হ্যাঁ, সিনিয়র হিসেবে শুধু প্রতীকদা কেন, অনেকেই গাইড করে। হ্যাঁ, মানে অঞ্জনাদি হোক, ঠাম্মি হোক, এখানে শর্মিলাদি আছে, প্রত্যেকে গাইড করে। যখন যেটা তাদের মনে হয় যে এই জায়গাটা ইনপুট দিলে ভালো হয়, এটা কর, সবসময় বলে দেয়।
একদমই। এবং সামনে কি আসতে চলেছে, মানে তোমাদের প্রেমটা কি আরো গভীর হবে?
গভীর তো হবে অবশ্যই, কারণ দুজনের ইন্টেনশনটা পিওর। আর কবে হবে সেটা তো দেখতে হবে, এবং সেটা তো আমিও জানি না কবে হবে।
একদমই। এবং এছাড়াও যে তোমাদের এত ভালো একটা মানে ভালোবাসার গল্প, প্রেমের গল্প, এক্ষেত্রে তোমার কাছে প্রেমের সংজ্ঞাটা কি?
ফ্রেন্ডশিপ, বিশ্বাস, সম্মান, that's it.
একদমই। এবং পরবর্তীকালে দর্শকদের জন্য কি বলবে যারা এত উড়ানকে ভালোবাসা দিচ্ছে?
দর্শকদের এটাই বলবো, দর্শকরা যেমন ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসাটা আর একটু বাড়িয়ে দিন, তাহলে আমাদের টিআরপিটাও আরও বেড়ে যাবে, বুঝতে পারবো যে আমরা আপনারা কতটা ভালোবাসছেন আমাদেরকে। আর উড়ান দেখুন, আমাদের পাশে থাকুন, এটাই।
আর সামনে মহাপর্ব আছে, সেটার জন্য দর্শকদের কিছু বলবে?
হ্যাঁ, ওই যে আগেই বললাম, মহাপর্ব আসছে পরপর দুদিন, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা, শুধুমাত্র স্টার জলসার পর্দায়। উড়ান যেমন দেখছেন দেখতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, Subscribe করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.